দয়া, এখানে একটা কিছু একটা লঞ্চ হয়েছে কালকে, একটা চপ চপ করে আওয়াজ হচ্ছে, দেখ তো কোথায় কিছু আছে কি।
আর ওটা পায়ের ছাপ না?
সত্যি তো কিসের ছাপ ওইটা? পায়ের ছাপটা দেখাই দেখাই পায়। এটা কিসের ছাপ বলতো?
ডাইনোসরের হতে পারে।
হ্যাঁ, ডাইনোসর এই যুগে নেই, এটা কোনো জন্তুরের হতে পারে।
এর মনে হয় এখন ডাইনোসরের ছাপ হয় নাকি পায়ের।
চ বাইকের পিছনে বস, কেসটা মারি, থানায় যাবো। মা
স্যার স্যার বাঁচাও, আমাদের বকরিকে একটা গ্রিন কালার মানুষ খেলিয়েছে।
কে খেয়েছে দেখেছো?
না, পায়ের ছাপটা কিন্তু পেয়েছে নাই, তোমরা দেখেছো ওইটা?
কি জানি ভুলে গেছি। ওই লোক ঠিক আছে, তুমি ঘর চলে যাও, টেনশন নিও নি, আমরা আছি। ওই সেই ছাপাটা চিনতে পারছিস? ওই লোকটা ওই ছাপাটার কথা বলতে, ওই এলিয়ানটাকে যা করে ধরতেই হবে, যা হওয়ার হোক, ঠিক আছে? চ গাড়ি ফাড়ি বার কর লে।
আর ওই লোকটা যেন মাথায় কাপড় দিয়ে এসেছিল।
ওইটাও তো ঠিক, কিছু তো গড়বড় আছে। সামনেই অ্যামাজন জঙ্গল, এইখানেই কালকে পেশি লেগেছিল। আয় দেখে দেখে আয়, সাপ ফাপ থাকতে পারে। ওইটা কি দৌড়লো, কি স্পিডে দৌড়ো? চ চ চ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে চ চ চ চ। ওই দাঁড়া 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 ভাই, দাঁড়া, চলে আয়, চলে আয়, চলে আয়, কিছু হবে না। এলিয়েন এলিয়েন ভাই, আমরা মানুষ মানুষ, আমরা কিছু করবো নি তোমার।
ও শালা, তোমার মানুষ, তোমাদেরকে কষ্ট করে পনেরো দাঁড়া।
এই বাংলা এলিয়েন পোজ মারবে, দৌড়ে দৌড়ে দৌড়ে, এলিয়েন পোজ মারবে, দৌড়ে।